আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শকবৃন্দ, আমরা এতদিন টিকিট কেটে পেট্রার অনেক কিছুই দেখলাম। আজকে আপনাদের দুটি টিপস দেবো যা বিনা টিকিটে আপনি দেখতে পারবেন। একটি হলো মিউজিয়াম এবং অপরটি হলো লিটল পেট্রা। চলুন এই ফ্রি জিনিসগুলো দেখি আনি।
দর্শকবৃন্দ, অবশেষে আমরা এসে পৌঁছেছি লিটল পেট্রা। পেট্রা আমরা জানি যেটা আসলে বড় একটা জায়গার নাম পেট্রা, আর এই জায়গাটা হলো লিটল পেট্রা। এইখানে আসলে ভিজিটররা তেমন আসে না। দেখেন আমি আসছি, কোনো লোকজন নাই, লিটল পেট্রা কেউ আসে না। আসে না কারণ কি, এখানে একটু রোমাঞ্চকর, যারা হাইকিং করে তারাই আসে। এখান থেকে আসার পরে এই ভিতর থেকে রাস্তা আছে 7 কিলোমিটার উপরে নিচে করে করে আমরা যেখানে যাই আর কি, যে পেট্রা, আমরা পেট্রা নামে যাকে চিনি, সেখানে গিয়ে সেখানে সব কিছু আছে। তো আমরা এখন আপনাদের দেখানোর জন্য এই লিটল পেট্রা আসছি। এখানেও কিছু কিছু আছে, জায়গা আছে। এখন আমরা যে মেইন পেট্রা সেটা কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ, এটা ইদানিং ওয়ার্ল্ড হেরিটেজ হয়েছে, এটা আগে ছিল না, নতুন করে আবিষ্কার হয়েছে। আর এখন এখানে একটা মুভি হবে, মুভি হওয়ার জন্য এখানে একটা স্টুডিও করেছে। তো এখন লিটল পেট্রা বন্ধ আছে, তারপরে আমরা চেষ্টা করছি ভিতরে যাওয়ার জন্য। চলুন যে গিয়ে দেখাই।
বিখ্যাত পেট্রা নগরীতে এসে শুধু আমরা পেট্রা নগরীর ট্রেজারির নামই শুনেছি, কিন্তু আপনি কি জানেন পেট্রার খুব কাছেই লুকিয়ে আছে এক রহস্যময় মিনি সংস্করণ, যাকে বলা হয় লিটল পেট্রা। পর্যটকের ভিড় এড়িয়ে ইতিহাসের এক শান্ত আর গভীর অধ্যায় আজ আপনাদের দেখাবো। স্বাগতম জর্ডানের সিয়াক আল বাড়িতে। লিটল পেট্রা মূলত নাবাতিয়ান সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। পেট্রাতে যখন ব্যবসায়ীদের কাফেলা আসত, তারা সরাসরি মূল শহরে প্রবেশের আগে এখানে বিশ্রাম নিত। স্থানীয় ভাষায় একে বলা হয় সিয়াগ আল বারিদ, যার অর্থ ঠান্ডা গিরিপথ। এখানকার পাথুরে দেয়ালগুলো এত উঁচু যে ভিতরে খুব কম রোদ লাগে, তাই আবহাওয়া সবসময় ঠান্ডা থাকে। এখানে কি কি আছে? আছে গিরিপথ। প্রায় 350 মিটার লম্বা এক সরু পথ দিয়ে আপনাকে ভিতরে ঢুকতে হবে। দুই পাশে আকাশচুম্বী পাথর আপনাকে মুগ্ধ করবে। পেন্ট হাউস লিটল পেট্রার সবচেয়ে বড় সম্পদ হলো এখানকার 2000 বছরের পুরনো ফ্রেস্কো বা দেওয়াল চিত্র। আঙ্গুর, লতা আর পাখিদের এই রঙিন ছবিগুলো নাবাতীয়নদের শিল্পমনা হওয়ার প্রমাণ দেয়। এছাড়া এই যে পাথরের ঘর, পাহাড় কেটে বানানো ছোট ঘর, সেগুলো একসময় ব্যবসায়ীদের থাকার জায়গা বা গুদাম ঘর হিসেবে ব্যবহৃত হতো।
এখন লিটল পেট্রা যেটা বলে, সেই লিটল পেট্রার কাছে আসছি। এখানেও কিন্তু একটা সুন্দর ছবি দেখছি। আর এখানে হাঁটার জন্য রাস্তাটা দেখেন, রাস্তাটা কিভাবে করে রাখছে যাতে মানুষের হাঁটার জন্য সুবিধা হয়। এখানে একটা মুভির জন্য হবে, মুভি এখানে হবে, এই জন্যে এটা তৈরি করা হয়েছে। আর এখানে আর একটা দেখছি আমরা আলুলার মতো ঠিক মাদাইন সালের মতোই এই নগরীটা ওইরকমই পাহাড় কেটে কেটে তৈরি করা।
পেট্রা নগরী সবসময় পর্যটন দিয়ে ভরা থাকে, কিন্তু এখানে শান্ত পরিবেশ। এখানে মূল পেট্রার মতো পর্যটকদের গদাগদি নেই, আপনি নিজের মতো সময় কাটাতে পারবেন। এছাড়া এটা বিনামূল্যে প্রবেশ করা যায়। লিটল পেট্রায় প্রবেশের জন্য আলাদা কোনো টিকিটের প্রয়োজন হয় না, সহজেই ভ্রমণ করা যায় এই লিটল পেট্রায়।
দর্শকবৃন্দ, লিটল পেট্রা আসার পরে আমরা মাদাইন সালে আলুলাতে যে সৌন্দর্য দেখেছি, মাদাইন সালে আলুলা, সেরকমই পাহাড় কেটে কেটে এরকম ঘর করা আছে। আর এই ঘরগুলা তাদের কি টম নাকি তাদের কবরস্থান সেটা আমরা আল্লাহ জানে, আল্লাহ আলম, বাকিটা সব ইতিহাস। তো ওইরকমই একটা ছোট জিনিস আমরা দুইটা দেখছি, এখানে একটা আছে আর এখানেও একটা আছে। এই যে এটাও ওইরকমই ছোট একটা পাহাড়, এইটা হলো পাহাড় কেটে কেটে বানানো হয়েছে, একটা ওয়ার্ল্ড হেরিটেজ। আর এই লিটল পেট্রা আমরা আসার উদ্দেশ্য ছিল আমরা একটু ভিতরে গিয়ে মেইন পেট্রা যাওয়ার এদিকে রাস্তা, কিন্তু এইখানে এখন বর্তমানে একটা ফেস্টিভ্যাল হবে, মুভি ফেস্টিভ্যাল, এই জন্য এই জায়গাটা বন্ধ আছে। তো ইনশাআল্লাহ পরবর্তীতে কখনো সুযোগ হলে যাব। এখন আমরা মেইন পেট্রা যে, সেই মেইন পেট্রায় গিয়ে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করব। মেইন
লা ইলাহা ইল্লাল্লাহ এই পথে চলি, লা ইলাহা ইল্লাল্লাহ এই পথে চলি। তারা ভরা রাতে আকাশ খোলা বই, নবীদের ভূমি সে পথে মোরা রই। লা ইলাহা ইল্লাল্লাহ এই পথে চলি, লা ইলাহা।
কালকে প্রথম দিন আমরা আম্মানে এসে পেট্রাতে এসে পেট্রার লিটল পেট্রা এবং তারপরে আবার শুরু থেকে আমরা সেই খাজানা যাকে বলে সেই খাজানার দিকেও গিয়েছিলাম। আর এই সামনেই একটা মিউজিয়াম আছে, এই পেট্রা সম্বন্ধে হিস্ট্রি কালচার ব্যাপারে একটা মিউজিয়ামও আছে। তো মিউজিয়ামটা গতকালকে রাত হয়েছে, দেখতে পারিনি, আজকে আমরা মিউজিয়ামে গিয়েও দেখাবো।
পেট্রা মিউজিয়াম ভিজিটর সেন্টারের ঠিক পাশেই এইখানে অবস্থিত। কেন পেট্রা ভ্রমণের শুরু বা শেষে এখানে আসা প্রয়োজন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চমৎকার মিউজিয়ামটির জন্য প্রবেশ করতে কোনো টাকা লাগে না, এটি সবার জন্য উন্মুক্ত। জর্ডান সরকার এবং জিকা এর সহযোগিতায় 2019 সালে এই আধুনিক মিউজিয়ামটি উদ্বোধন করা হয়।
প্রবেশ করার পরে আমরা এইখানে এসেই প্রথমেই এই যে ফাউন্ডেশন অফ পেট্রা, পেট্রার যে গঠন প্রকৃতি সেটা আপনার এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবো। তো আমি অনেকগুলোই দেখলাম, এখানে ফল ফুল পানির ব্যবস্থা এবং এখানকার যে আসবাবপত্র, মানুষের লাইফস্টাইল সব এই ডিসপ্লেতে এই যে দেখুন, এখান থেকে টাচ করে টাচ করে প্রত্যেকটা চেঞ্জ হয়, সেটা দেখা যায়।
মাশাআল্লাহ, এখানে কি কি ধরনের জীবপ্রণালী এবং সব কিছু এখানে এক এক করে দেখা যায় ইনশাআল্লাহ।
এই মিউজিয়ামটি সকাল 8টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। তা আমি সাজেস্ট করব আপনারা বিকেলে এসে এখানে দেখতে পারেন, কারণ বিকেলে পেট্রার মধ্যে প্রবেশ করা যায় না। সেই বিকেলের সময়টাই আপনি এখানে কাটাতে পারেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, এই পথে চলি।
মিউজিয়ামটি মোট 8টি গ্যালারিতে বিভক্ত, যেখানে প্রায় 3000 প্রাচীন প্রত্নতত্ত্ব প্রদর্শন করা হয়েছে। ভিতরে ঢুকলেই আপনি সময় ভ্রমণে চলে যাবেন। এখানে কি কি আছে? প্রথমেই দেখবেন নাবাতীয় সভ্যতা, কিভাবে নাবাতীয়নরা মরুভূমির মাঝে এমন বিশাল শহর গড়ে তুলেছিল, তাদের জীবনযাত্রা কেমন ছিল, সব এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে।
ইয়া রহমান, ইয়া
এরপর দেখবেন তাদের ওয়াটার সিস্টেম। মরুভূমিতে পানির অভাব মেটাতে নাবাতীয়নরা তৈরি করা সেই বিস্ময়কর ড্রেনেজ সিস্টেম বা পাইপের ধ্বংসাবশেষ আপনি এখানে নিজ চোখে দেখতে পাবেন। এছাড়া দেখতে পাবেন বিভিন্ন শিলালিপি, পেট্রার বিভিন্ন স্থান থেকে খনন করে পাওয়া পাথরের মূর্তি, প্রাচীন লিপি এবং দৈনন্দিন ব্যবহারের পাত্র এখানে সংগৃহীত আছে। এছাড়া মিউজিয়ামটিতে রয়েছে আধুনিক টাচ স্ক্রিন এবং ভিডিও ডিসপ্লে, যা ছোট বড় সবার কাছে ইতিহাসকে সহজ করে তোলে।
আল্লাহ, ইয়া রহমান।
এখানে আমরা এক এক করে সব দেখার পরে এখন একদিক থেকে এক্সিট এন্ট্রান্স আর অন্যদিকে এক্সিট। তো এবার আমরা এক্সিটের দিকে যাচ্ছি। অবশ্য এখানেও কিছু ব্যাপার আছে বর্তমান জমানার, এটা তখন যেসব ব্যবস্থা করা হয়েছে, তো এই আধুনিকতা, লিভিং হেরিটেজ ইন পেট্রা, সেই হিস্ট্রি হিসেবে বিভিন্ন সালে যে তাদের পরিবর্তনটা এবং আবিষ্কারটা হয়েছে তার একটা হিস্ট্রি এখানে দেওয়া আছে। Archaeological project in the region of the Petra during the 20th century, মানে এগুলো ক্রমে ক্রমে তারা আবিষ্কার করেছে, তার একটা হিস্ট্রি দেওয়া আছে এবং যারা যারা আবিষ্কারের সাথে যুক্ত ছিল তাদের ডিসপ্লেগুলো এখানে দেওয়া আছে। তো এরপরে আমরা বের হওয়ার পরে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে আমরা হাতের বামের দিকে যদি দেখি তাদের একটা গিফট শপ, এই যে একটা গিফট শপ মাশাআল্লাহ। আর এই সাইডটা আছে টয়লেট। এরপর থেকে আমরা এরপর বের হয়ে আসলাম মাশাআল্লাহ। তো আমাদের যে এখন এন্ট্রি পয়েন্ট, এই দেখেন এখানে কিন্তু মুভেনপিক হোটেল। আমরা এই মুভেনপিক হোটেলের পাশেই একদম মেইন জায়গায় ছিলাম মুভেনপিক হোটেলের। এরপরে এই আমরা দাঁড়িয়ে আছি এখন এন্ট্রি গেটে। এন্ট্রি গেট থেকে টিকিট নেওয়ার পরে এই যে এইটা একটা ছোট একটা রাস্তা হেঁটে এখান থেকে এই যে খাজানা পর্যন্ত আসতে একটা ক্যানিয়ন। এই জায়গাটা এতটা রোমাঞ্চকর, এতটা অ্যাডভেঞ্চার যে বিশাল বড় দুটো পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে একটা ছোট ওয়ে। তো এইটা যাওয়ার পরে আমরা এই যে ট্রেজারি বলে, ট্রেজারিতে আসি এবং খাজানা, এটা হলো মেইন অ্যাট্রাকশন, পেট্রার মেইন অ্যাট্রাকশন। যদিও আমার কাছে এটা মেইন অ্যাট্রাকশন মনে হয়নি, আমার পার্সোনাল ব্যাপার। আমার কাছে আরও এর চেয়ে ভালো লাগছে থিয়েটার, এবং এখানে একটা ভিউ পয়েন্ট আছে, থিয়েটারটা দেখার জন্য ভিউ পয়েন্ট। এখানে আপনারা ভিউ পয়েন্টে যেতে পারবেন, অনেকগুলো ভিউ পয়েন্ট আছে। সেই ভিউ পয়েন্ট থেকে আপনারা এখানে সেই নাবাটাইন যে তাদের যে টমগুলো এক এক করে সবগুলো দেখা যায়। তো আমি সাজেস্ট করবো, শুধু খাজানা বোঝা আসলেই পরে একটা বদ্ধ ঘরের মতো মনে হয়, আপনারা এখানে সীমাবদ্ধ রাখবেন না, আরও একটু কষ্ট হলেও সামনে যাবেন। তো এখানে আরও একটু ব্যাপার আপনাদের বলে রাখি, সেটা হলো এই এন্ট্রি পয়েন্ট থেকে আপনারা যদি টোটালটা এক্সপ্লোর করে এখানে লিটল পেট্রা আছে, লিটল পেট্রা পর্যন্ত আসেন, সেখান থেকে অল্প একটু আসার পরেই শাটল সার্ভিস আছে, ফ্রি এবার আসতে পারবেন।
আমরা এতদিন পেট্রা নগরী ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকে এক্সপ্লোর করলাম। আজকে আপনাদেরকে এই পেট্রা ভ্রমণের প্রয়োজনীয় কিছু টিপস দিব যা আপনার অনেক কাজে লাগবে। সহজেই এখানে এই টিপসগুলো মেনে চললে অনেক কম খরচে আপনারা চলতে পারবেন। সবার আগেই বলবো, আপনারা জর্ডান পাস কিনুন। আলাদা করে ভিসা ফি এবং পেট্রার এন্ট্রি টিকিট না কিনে অনলাইনে জর্ডান পাস কিনে নিন। এর দাম প্রায় 70 থেকে 80 জর্ডানিয়ান ডলার। এতে আপনার অন্তত 40 থেকে 50 ডলার সাশ্রয় হবে এবং জর্ডানের 40টিরও বেশি দর্শনীয় স্থানে বিনামূল্যে এই জর্ডান পাস দেখিয়ে প্রবেশ করতে পারবেন। টিপস নাম্বার 2, খুব ভোরে যাত্রা শুরু করেন। পেট্রা সাইটটি সকাল 6টায় খুলে যায়। ভিড় এড়াতে এবং দুপুরে তীব্র গরম থেকে বাঁচতে যত তাড়াতাড়ি সম্ভব ভিতরে ঢুকে পড়ুন। টিপস নাম্বার 3, আরামদায়ক জুতা ও পোশাক। পেট্রায় আপনাকে প্রতিদিন অন্তত 10 থেকে 15 কিলোমিটার হাঁটতে হবে, তাই ভালো মানের হাইকিং জুতো এবং শরীর ঢাকা সুতির আরামদায়ক পোশাক পরুন। টিপস নাম্বার 4, পাসপোর্ট সাথে রাখুন। টিকিট কাউন্টারে বা জর্ডান পাস ব্যবহারের সময় আপনার অরিজিনাল পাসপোর্ট বা আইডির প্রয়োজন হতে পারে। টিপস নাম্বার 5, খাবার ও পানি সাথে নিন। পেট্রার ভিতরে খাবারের দাম অনেক বেশি, তাই ওয়াদি মুসা শহরে লোকাল শপ থেকে পানি এবং হালকা স্ন্যাক্স নিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ, যেটা আমি করেছি। আমি সবসময় খেজুর, পানি এবং বাদাম সবসময় আমার সাথে থাকতো, সেটা দিয়ে দুপুরে খাবার হয়ে যেত।
জি, আসসালামু আলাইকুম। মাকারিম ভাই সাথে আছে মাশাআল্লাহ। আমরা এই ছোট রুমটা পেট্রার একদম প্রাণ কেন্দ্রে এসেছি। ছোট একটা রুম, আমরা দুজনের জন্য দুটো বেড। এই যে আমাদের এই ছোট্ট রুমটাই। সাথে সবচেয়ে ভালো হলো এই উইন্ডোটা খুললে একদম পেট্রার যে ভিজিটর সেন্টার সেটা দেখা যায়। এটা কি বন্ধ আছে? হ্যাঁ, না, এটা খোলা। আমি দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জায়গাটা আমরা দেখছি, একটু জুম করি। এই যে মাস্কট, এই মাই স্টিক প্লাজা যে লেখা দেখি, তারপরেই ভিজিটর সেন্টারটা খুবই কাছে আমরা আসছি। এখানে একটা এসি তো এখানে দরকার নাই, আর একটা ছোট রিডিং রুম। এই ওল্ড স্ট্রিট অ্যাপার্টমেন্টে আমাদের হোটেলটা আমরা দেখালাম এই যে। আর এখান থেকে ভিজিটর সেন্টারটা খুবই কাছে, একদম কাছে। এই যে পাহাড়, এই যে এখান থেকে যদি ওপারে যাই, রাস্তার ওপারে, তাহলেই আমরা ভিজিটর সেন্টারটা দেখতে পাবো। এই যে এই হলো ভিজিটর সেন্টার।
আবারও বলছি, পেট্রার থেকে অদূরে ওয়াদি মুসায় যে হোটেলগুলো সেগুলো সাধারণত দাম কম।
এছাড়া আপনারা যদি বিলাসবহুল হোটেল চান তাহলে ঠিক গেটের পাশেই মোভেনপিক হোটেল অ্যান্ড রিসোর্ট আছে, সেটা খুবই ভালো এবং এখান থেকে খুব অচিরেই আপনারা প্রবেশ করতে পারবেন পেট্রা নগরীতে।
পেট্রা ঠিক প্রাণকেন্দ্র।
মোভেনপিক ছাড়াও কম খরচে ভালো মানের হোটেলের জন্য Nomads hotel and Petra Plaza hotel দেখতে পাবেন। এগুলো পেট্রার গেট থেকে মাত্র 10 থেকে 15 মিনিট হাঁটা পথ, ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। প্রথমেই যেসব হোটেলে কম খরচে খাওয়া যায় সেগুলো আমি পরিচয় করে দিচ্ছি। বলছি কিছু জনপ্রিয় চিপ অ্যান্ড বেস্ট রেস্তোরাঁর কথা, যেমন মাই মমস রেসিপি, ঘরোয়া স্বাদের জর্ডানিয়ান খাবারের জন্য এটি বিখ্যাত। তাছাড়া আলওয়াদি রেস্টুরেন্ট পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় এবং এখানে খাবারের মান খুব ভালো। পেট্রার অদূরেই ওয়াদি মুসা, সেখানকার লোকাল খাবারগুলো কিনলে একটু খরচ কম পড়বে। এবার জর্ডানিয়ান কিছু খাবারের নাম বলবো, সেগুলো খেতে ভালোই লাগে। যেমন মানসাফ, জর্ডানের জাতীয় খাবার, খাসির মাংস, বিশেষ দইয়ের সস এবং ভাতের সাথে পরিবেশন করা হয়। জর্ডানে এসে এই মানসাফটা অবশ্যই ট্রাই করবেন, তাছাড়া অতৃপ্ত হয়ে যাবেন। মাকলুবা, এর অর্থ হলো উল্টানো। ভাত, মুরগি, মাংস এবং ভাজা সবজি দিয়ে তৈরি এই খাবারটি পরিবেশনের সময় হাঁড়িটি উল্টে দেওয়া হয়। এছাড়া বেদুইন চা ও কফি, পেট্রার ভিতরে পাহাড়ের উপরে বসে বেদুইনদের হাতের এলাচ দেওয়া চা বা তুর্কি কফি ট্রাই করতে ভুলবেন না।